হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি করার জন্য 4টি কলাই কিন্তু যথেষ্ট, আর আমাদের সবার বাসায় ডিম তো থাকেই। তাই আমি আজ 4টি কলা আর 3টি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করব। কলাগুলো কিন্তু অবশ্যই পাকা হতে হবে। কলা যত পাকা হবে রেসিপিটি কিন্তু ততই ভালো হবে। আমি 4টি কলা খোসা ছাড়িয়ে নিয়েছি আর 3টি ডিম দিয়ে আর 0.75 কাপ চিনি দিয়ে খুব সুন্দরভাবে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও এটি করতে পারেন, কাঁটা চামচের সাহায্যে। এক্ষেত্রে চিনি আর ডিমটা আগে বিট করে নিয়ে কলাটা আলাদা চটকে নিয়ে তারপর মেশাতে হবে। আমি যেহেতু বিটারে বিট করব তাই সব একসাথেই বিট করে নিচ্ছি, তবে তেলটা পরে দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বিট করা হয়ে গিয়েছে। এখন আমি 0.75 কাপ তেল এখানে দিয়ে দিচ্ছি। আমি রান্নার তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে চামচের সাহায্যে নেড়েচেড়ে এটা মিশিয়ে নিতে হবে। তেল দেওয়ার পর বিট করার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন এখন আমি একটি সাইডে রেখে দিয়ে শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য আমি এখানে 2 কাপ আটা দিয়েছি। আমি কিন্তু আজকে আটা দিয়েই এই রেসিপিটি করব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার। এই ডিম কলার মিশ্রণের উপরে ওই শুকনো উপকরণের চালনিটি বসিয়ে কিছুটা শুকনো উপকরণ এর মধ্যে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ বাকিটা আমি আলাদা করে চেলে নিয়েছি। এভাবে করে একটু চেলে নিতে হবে, এতে করে খুব সুন্দরভাবে মিশে যাবে, দলা দলা হবে না। এই তো কিছুটা চেলে নেওয়ার পর আমি চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, এতে করে খুব সুন্দরভাবে মিশবে। দেখতেই পাচ্ছেন আমি এই শুকনো উপকরণটা আলাদা চেলে নিয়ে এখন অল্প অল্প করে মেশাচ্ছি। সবগুলো একসাথে ঢেলে দিয়ে মেশানো যাবে না, 3-4 বারে অল্প অল্প করে দিয়ে এভাবে করেই মেশাতে হবে, তাহলে মিশ্রণটি খুবই ভালো হবে। এই তো আমি একটু করে দিচ্ছি আর সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কেটে কেটেই মেশাতে হবে, এটাই নিয়ম, এটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। এই তো লাস্টের বারটা দিয়ে এখন আরও সুন্দরভাবে মিশিয়ে নিব। অবশ্যই এই প্রসেসে মেশাতে হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে 0.75 কাপের মতো দুধ ইউজ করেছি। প্রথমে আমি দুধটা হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। দুধটা আমি দুইবারে মেলাবো।
প্রথম হাফ কাপ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন বাকিটা দিব। আমার এখানে প্রায় 1 কাপের মতোই দুধ লেগেছে। আমি পাউডার দুধটা এখানে গলিয়ে নিয়েছিলাম। 4 টেবিল চামচ দুধ 1 কাপ পরিমাণ পানির সাথে মিশিয়ে এই দুধটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধ বা প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে এই নাস্তাটি খেতে খুবই ভালো হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। এসেন্সটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আমার মিশ্রণটা খুবই সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে রেখে কেক বসানোর জন্য কেকের মোল্ড রেডি করে নিয়েছি। আমি এখানে লম্বা এই মোল্ডটি রেডি করেছি এবং অবশ্যই তেল ব্রাশ করে কাগজ বিছিয়ে নিয়েছি। এক সম্পূর্ণ মিশ্রণটি এই মোল্ডের মধ্যে ঢেলে দিব। ঢালার পর একটু এভাবে ট্যাপ করে নিতে হবে যাতে কোথাও কোনো ফাঁকা না থাকে এবং পাত্রটা থেকে খুব ভালোভাবে এভাবে কেচে সব দিয়ে দিব। দেওয়ার পর আবারও একটু ট্যাপ করে নিব। আর এই মোলটা বসানোর জন্য আমি আজকে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এটা আমি আধা ঘন্টা আগেই বসিয়ে রেখেছিলাম। এটা অনেক গরম হয়ে গিয়েছে। এখন এই বড় এই পাতিলটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এই স্ট্যান্ডের মধ্যে কেকের মোলটি বসিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে ঢেকে দিব। ঢাকনার ওপরে ভারী কিছু অবশ্যই দিয়ে দিতে হবে, এতে করে তাপটা ভালোভাবে লাগবে এবং কেকটা খুব সুন্দরভাবে বেক হবে। কেকটা বসানোর 15 মিনিট পর আমি ঢাকনা খুলে এই চকলেটগুলো দিয়ে দিচ্ছি। আমি চকলেট চিপস দিইনি, আমি ডেইরি মিল্ক চকলেট 2 প্যাকেট এভাবে ছোট ছোট করে কেটে ওপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে চকলেট চিপস বা যে কোনো চকলেটই দিতে পারেন। চকলেটগুলো দেওয়ার পর আমি আবারও ঢেকে দিচ্ছি। আমি 35 থেকে 40 মিনিট এই কেকটি চুলায় বেক করে নেব মিডিয়াম আঁচে। এই তো ফিরে আসলাম 35 মিনিট পর। এখন একটি টুথপিক দিয়ে টেস্ট করে নিব কেকটি হয়েছে কিনা। টুথপিকটিতে যদি শুকনা বের হয় তাহলে বুঝে নিতে হবে কেকটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। হ্যাঁ, টুথপিকটা একেবারে শুকনো বের হয়েছে, কিছুই লাগেনি। চুলা থেকে নামিয়ে কেকটি ঠান্ডা হওয়ার পর আমি এভাবে কাগজগুলো খুলে নিচ্ছি। কাগজগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি কেকটা কেটে নিব। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
আশা করব বাসায় যদি কলা থেকে থাকে তাহলে আপনারা আজই এই কেকটি বাসায় বানিয়ে খাবেন। কেউ কিন্তু বুঝতেই পারবে না আপনি কলা দিয়ে এই কেকটি তৈরি করেছেন। এই কেকটির নাম হলো চকলেট Banana Cake. আশা করব আপনারা অবশ্যই বাসায় বানাবেন। বাচ্চারা কিন্তু কলা একদমই খেতে চায় না, এভাবে যদি সাথে একটু চকলেট দেওয়া যায় তাহলে তো কথাই নেই। বাচ্চাদের কলাও খাওয়া হলো, ডিম সাথে চকলেট। তাই এভাবেই বানাতে হবে। এভাবে বানালে দেখবেন বাচ্চারা খুবই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।